শুভ সকাল বন্ধুরা, বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক স্নেহ জানিয়ে আজকের ভিডিওটি এই সকাল থেকেই শুরু করছি। আজকের ভিডিওতে বিশেষ করে আমার মেয়েকে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কি কি খাবার খাইয়ে থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন ঘড়িতে সময় সকাল আটটা, চলে এসেছি রান্নাঘরে রান্নাবান্না করতে। তো রান্নাঘরে এসেই আমাদের বাড়ির যে ছোট্ট খুদে সদস্য রয়েছে তার জন্য কি রান্না করব সেটাই কিন্তু ভাবছিলাম। অনেক ভাবনার পরে ভেবে নিয়েছি আজকে সকালে মামামের জন্য রান্না করব ডালিয়ার খিচুড়ি। তার জন্য এই যে দেখো ডালিয়া নিয়ে নিয়েছি আর মসুর ডাল নিয়ে নিয়েছি। আজকে মামামের জন্য খিচুড়ি রান্না করব। তো সমপরিমাণ ডাল আর ডালিয়া আমি নিয়ে নিয়েছি। এখন কিন্তু পরিষ্কার জল দিয়ে আমি তিন চারবার ধুয়ে নেব। তো এইভাবেই কিন্তু পরিষ্কার করে এই যে নিয়েছি, এখন ডালিয়াটা আমি রান্না করব। আর অনেক ধরনের সবজি নিয়েছি, কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি, সেই সঙ্গে কিন্তু গাজর নিয়েছি, পেঁপে নিয়েছি। তো এই যে দেখো একটু পেঁয়াজ ফোড়ন দিলাম, কেননা পেঁয়াজ ফোড়ন দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা অনেকটা ভালো লাগে। বাচ্চাদের কিন্তু তিনটে কি চারটে আইটেম প্রত্যেক দিন যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে খাওয়ানো যায় তাহলে কিন্তু ওরা খেতেও চায়। আর প্রত্যেক দিন যদি একই খাবার বারবার দেওয়া হয় ওরা কিন্তু খেতেও চায় না। আমাদের ক্ষেত্রেই বলি, আমাদের যদি প্রত্যেক দিন একই খাবার দেওয়া হয় আমাদের কি ভালো লাগবে? ওই জন্য আমি কিন্তু সেই কথা হিসাব করেই মামামকে কিন্তু বিভিন্ন ধরনের খাবার দেওয়ার চেষ্টা করি। কোনো দিন হয়তো সুজি রান্না করে দিই, কোনো দিন হয়তো ডালিয়ার খিচুড়ি, আবার কোনো দিন ওটস দিই। খিচুড়িটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এদিকে মামামের জলের পটে জলটা ভরে নিলাম আর এখন আমাদের রান্নাবান্না করব। তো এইদিকে মামামের খাবারটা রেডি করা থাকলে কিন্তু আমি অনেকটা নিশ্চিন্ত মনে থাকতে পারি। এই যে সিটি দিয়ে দিয়েছে, পাঁচটা কি ছটা সিটি দেবো, তারপর কিন্তু একদম খিচুড়িটা তৈরি হয়ে যাবে। তো এদিকে দেখো আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো মামামের খাবারের পাশাপাশি আমাদের খাবারটাও কিন্তু তৈরি করে নিচ্ছি।
সকালের রান্নাবান্না হয়ে গেছে, এদিকে মামামের ব্রাশ সেই সঙ্গে পেস্টটাও নিয়ে এসছি। এখন ওকে ব্রাশ করাবো, ও ঘুম থেকে উঠে গেছে। তো এই সমস্ত জিনিস কিন্তু সবসময় হাতের নাগালে গুছিয়ে রাখি, আর ব্রাশটা নিয়ে সবসময় প্রায় খেলা করতে থাকে। তো যাই হোক, এখন মাম্মামকে ব্রাশ করিয়ে মুখটা ধুয়ে তারপর ওকে আবার জল খেতে দেব। তো সকালবেলা কিন্তু ও অনেকটা পরিমাণে জল খেতে চায়। তো এই যে দেখো আমার রাজকন্যে ঘুম থেকে উঠে গেছে, এখন ওকে ব্রাশ করাবো। দেখো ফোলা ফোলা চোখ নিয়ে বসে রয়েছে। তো ঘুম থেকে উঠলে কিন্তু সবাই একটু নরম নরম হয়ে যায়, আর বাচ্চারা তো একটু নরম নরম থাকেই। তো যাই হোক, মাম্মামকে কিন্তু এখন ব্রাশ করিয়ে দিচ্ছি, আর ও কিন্তু একদমই চুপচাপ থাকে ব্রাশ করাতে আসলে। এখন কিন্তু ফিঙ্গার ব্রাশটা তেমন একটা ব্যবহার করি না, এই ব্রাশ দিয়েই কিন্তু ওর মুখের ভেতরটা পরিষ্কার করিয়ে দিই। আদিশ্রী কিন্তু মাছ খায়, মাংস খায়, সেই সঙ্গে ভাত খায়। ওই জন্যই আমি প্রত্যেক দিন নিয়ম করে সকালবেলায় ওর দাঁতটা ব্রাশ করিয়ে দিই। তো ওকে কিন্তু একটু একটু করে অভ্যাস করাচ্ছি। তো ও এখনও ছোট রয়েছে, একটু যখন বড় হবে তখন কিন্তু নিজেরটা নিজেই করতে পারবে। তো আমি ওকে প্রত্যেক দিন শেখাই যে কিভাবে মুখের মধ্যে জল নিয়ে ফেলতে হয়। তো এখনও কিন্তু ও সেইভাবে ফেলতেই পারে না। তো যাই হোক, এদিকে দেখো মামামের চোখটা আমি ভালো করে এখন ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। আর এখন এই যে টাওয়ালটা দিয়ে ভালো করে মুখটা মুছিয়ে নিয়ে ঘরে নিয়ে যাব। আর আমি কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছি। আমি প্রত্যেক দিন সকালেই স্নান করে নিই, সংসারে কাজকর্ম করে তখন মনে হয় যে স্নান করেই নিই। তো স্নান করে পুজোটা কমপ্লিট করি। তো আজকেও কিন্তু তাই করেছি। মামামকে দেখো এই যে ফ্রেশ করালাম, এখন ঘরে নিয়ে গিয়ে জল খাওয়াবো। তো এই যে জল দিয়েছি, দেখো পুরোটা জলটাই শেষ করবে। ও জল খেতে প্রচণ্ডই ভালোবাসে। তো এই যে দেখো একা একাই জল খাচ্ছে। জল খাওয়া নিয়ে কিন্তু তেমন একটা দুষ্টুমি করেই না, আর খাওয়া নিয়ে ও তেমন দুষ্টুমি করে না। আর আরেকটা বিষয়, বাচ্চারা যখন সলিড ফুড খাওয়া শুরু করে তখন কিন্তু বাচ্চাদের ঘন ঘন জল দেওয়া উচিত। মামাম এখন জল খাচ্ছে, তারপর কিন্তু একটু পনেরো কুড়ি মিনিট একটু হাঁটাচলা করবে, তারপর কিন্তু ওকে সকালের খাবারটা খাওয়াবো। তো এদিকে মামাম জল খাচ্ছে, আর চলো মামামের খাবারটা রেডি করি। তো এই যে চলে এসেছি রান্নাঘরে, আর এখন খিচুড়িটা এই বোলের মধ্যে নামিয়ে রাখবো। তো প্রেশার কুকার থেকে এই যে নামিয়ে রাখছি, দেখো এখনও প্রচণ্ড গরম। তো একটু পাতলা পাতলা হয়েছে খিচুড়িটা। তো এই মানে একটু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু খিচুড়িটা একটু গাঢ় হয়ে যাবে। তো যাই হোক, দেখে কিন্তু খুবই ভালো লাগছে আর প্রচণ্ড টেস্টি হয়েছিল। আমি একটু প্রথমে চেখে দেখেছিলাম, খুবই টেস্টি হয়েছিল খিচুড়িটা। তো মামামকে এখন আমি এই যে খাইয়ে দিচ্ছি বারান্দায় বসে। মামাম কিন্তু বাইরের পাখি দেখে আর এইভাবে কিন্তু বসে বসে খায়। তো এদিকে আমি মামামকে খাওয়াচ্ছি, আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দেওয়া যাক। অঙ্কিতা দে সরকার নামে একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে মাম্মামকে আমি ঘুমানোর আগে মানে রাতে ঘুমানোর আগে কি কোনো ফর্মুলা মিল্ক দিই? একদমই না, মাম্মামকে কিন্তু কোনো ফর্মুলা মিল্ক দিই না। আর আমার মেয়ে কিন্তু কোনো দিন ফর্মুলা মিল্ক খায়নি, ও শুধুই ব্রেস্ট ফিডিং করেছে।
তো যাই হোক, এখনও কিন্তু মাঝে মধ্যে করে। তো এদিকে মামামকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে সকালের খাবারটা। এখন জুতো পরিয়ে দিচ্ছি, মামাম এখন খেলাধুলো করবে। আর একজন দিদি ভাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে মাম্মাম সকালের খাবারটা কখন খায়। দেখো মাম্মাম কিন্তু সকালে অনেক দেরি করেই ঘুম থেকে ওঠে, ওইদিকে রাত্রে দেরি করে ঘুমোয় আর এদিকে সকালবেলা দেরি করে ঘুম থেকে ওঠে। নটা, কোনোদিন সাড়ে নটা, কোনোদিন সাড়ে আটটা, এই সময় কিন্তু ঘুম থেকে ওঠে। তো ওর ঘুমের ওপর নির্ভর করেই কিন্তু সকালের খাবারটা খাওয়াই। আজকে মাম্মামকে সকালের খাবারটা খাইয়েছি নটার সময়। তো এখন বাজে সাড়ে দশটা। মাম্মামকে এখন দুটো মৌসুমি লেবুর রস করে খাওয়াবো। এই গরমে আমি কিন্তু মাম্মামকে প্রত্যেক দিন একটা করে, মানে একটা না দুটো করে মৌসুমি লেবুর রস করে খাওয়াই। সেই সঙ্গে কিন্তু অন্য ফলও দিয়েছি, কিন্তু এখন বিশেষ করে মৌসুমি লেবুর রসটাই খাওয়াচ্ছি। তো যাই হোক, দেখো জলের মতো। আর মৌসুমি লেবুর রসটা কিন্তু আমি প্রত্যেক দিন এই গরমের সময় কিন্তু খাইয়ে থাকি। দেখো একটুখানি হয়েছে, তো এটা কিন্তু মাম্মামকে খাওয়াবো। তো এদিকে মৌসুমি লেবুর রসটা তৈরি করছিলাম, সেই সঙ্গে মাম্মামের স্নানের আগের খাবারটা রেডি করে নিলাম। তো স্নানের আগের খাবারটা বলতে আপেল সিদ্ধ একটা আর সেই সঙ্গে একটা ডিম সিদ্ধ, এই দুটো খাবার কিন্তু মাম্মামের প্রত্যেক দিনের খাবার তালিকায় থাকেই। আর ডিম তো প্রত্যেক দিন ওর খাবার তালিকায় থাকবেই, ওটা কিন্তু কখনোই বাদ যায় না। তো এখন আমি মাম্মামকে স্নানের আগে এই খাবারটা খাওয়াবো। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। এই যে দেখো ডিমটা আমি এখন হাত দিয়ে ম্যাশ করে নেব। তো আগে জানো তো মাম্মামকে আমি ডিম পেস্ট করে খাওয়াতাম, তো এখন কিন্তু খাওয়ানো লাগে না, এখন মাম্মামকে এইভাবে ম্যাশ করে খাইয়ে দিই। তো আপেল সিদ্ধটাও কিন্তু এখন আর পেস্ট করা লাগে না, আমি হাত দিয়ে মেখে দিই, তো সেইভাবেই খেয়ে নেয়। মামামের যখন সাত মাস বয়স তারপর থেকেই ওকে সলিড ফুড দেওয়া শুরু করেছিলাম, আর এই আপেল সেদ্ধ দিয়েই কিন্তু ওকে সলিড ফুডটা খাওয়ানো শুরু করেছিলাম। তো প্রথমে কিন্তু একটা আপেলের চার ভাগের এক ভাগ ওকে দিতাম, তবুও কিন্তু খেত না। তো যাই হোক, এখন আস্তে আস্তে কিন্তু গোটা একটা আপেল খেয়ে নেয়। তো তোমরা শুনতে পেয়েছো মামাম চেয়ারে বসে দোল দোল করছে। তো মামামকে ডিমটা প্রথমে খাইয়ে দিয়েছি, এখন কিন্তু আপেল সেদ্ধটা খাইয়ে দিচ্ছি। এখন বাজে বারোটা। তো মাম্মামকে স্নানের আগেই কিন্তু ওর পোশাকগুলো, মানে কি জামা কাপড় পরাবো বা ওর টাওয়াল বা কি ক্রিম মাখাবো সেগুলো কিন্তু আগের থেকেই রেডি করে রাখি। তো স্নান করার পরপরই এসে কিন্তু মাম্মামকে ঝটপট করে রেডি করিয়ে দিই। আসলে কি জানো তো, বাচ্চাদের এই সমস্ত জিনিসগুলো একটু গুছিয়ে রাখতে হয়, না হলে কিন্তু গাটা একটু ভেজা ভেজা থাকে, তো ওদের ঠান্ডা লেগে যেতে পারে। এখন যেহেতু আদিশ্রী একটু বড় হয়েছে, একটু মানে লেটে ওকে রেডি করালেও কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু এর থেকে যারা একটু ছোট আছে তাদের কিন্তু সমস্যা হয়।
ওই জন্যই কিন্তু আদিশ্রীকে স্নানের আগে ওর জামা কাপড়গুলো আমি সমস্ত কিছুই রেডি করে রাখি। এদিকে দেখো ওকে কিন্তু একদম রেডি করানো হয়ে গেছে, এখন ঘুমোবে। মাম্মামকে ঘুম পাড়াতে আসলে ও খুব বেশি জোর হলে পাঁচ ছ মিনিটের মধ্যেই কিন্তু ঘুমিয়ে পড়ে দিনের বেলায়, কিন্তু রাতের বেলায় ঘুমোতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। আজকে দুপুরবেলা মামামকে খাওয়াবো এই যে শিঙি মাছ দিয়ে তরকারি। তো একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল মামাম কি প্রত্যেক দিন শিঙি মাছের তরকারি খায়? আসলে কি জানো তো, অনেকগুলো কিনে রেখেছে আমার শ্বশুরমশাই, সেগুলো তো শেষ করতে হবে, ওই জন্যই কিন্তু অন্য মাছ খাওয়াচ্ছি না। তো এদিকে দেখো শিঙি মাছের কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। আর একটা সুবিধা কি জানো তো, শিঙি মাছের কাঁটা কিন্তু একটা থাকে, ওই জন্যই কিন্তু এই মাছটা খাওয়ালে সুবিধা হয়। তো মামামকে এখন আমি মাছটা ছাড়িয়ে দিয়ে ভাতের সঙ্গে মাখিয়ে দেবো। আমি মাছ কিন্তু ভাতের সঙ্গে মেখে দিই, তারপর কিন্তু মাম্মামকে খাইয়ে দিই। তো এদিকে দেখো একটু ঝোল ঝোল করেই কিন্তু মাম্মামকে খাওয়াই। তো এই যে মাম্মামকে বারান্দায় বসিয়েই কিন্তু খাওয়াচ্ছি। তো এখন কিন্তু প্রত্যেক দিন এই বারান্দায় বসিয়ে কিন্তু ওকে খাওয়াই। এখন ঘড়িতে সময় সন্ধ্যা সাড়ে ছটা। মাম্মামের জন্য সেরেল্যাক গুলিয়ে নিয়ে এসেছি, এখন মাম্মামকে এই যে খাইয়ে দিচ্ছি। তো সন্ধ্যার সময় কিন্তু বেশিরভাগ দিন আমি সেরেল্যাকটাই খাওয়াই। আর রাতের খাবারটা আজকে মাম্মামকে রুটি দেব দুধ দিয়ে। তো এদিকে দেখো রুটিটা আমি একটু ভিজিয়ে নিলাম, মানে জল দিয়ে ধুয়ে নিলাম। এইভাবে জল দিয়ে ধুয়ে নিলে কিন্তু মানে গ্যাসটা হওয়ার সম্ভাবনা থাকে না। আমিও কিন্তু রুটি ধুয়েই খাই, ওই জন্যই কিন্তু মাম্মামকেও খাওয়াই। তো এই যে দেখো এখন বোলটার মধ্যে রুটিটা নিয়ে নিলাম আর হাত দিয়ে একটু মেখে নেব, আর সেই সঙ্গে একটু কাউ মিল্ক দিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু মাম্মামকে আজকে রাতের খাবারটা খাওয়াবো। এর মধ্যে কিন্তু কোনো রকম লবণ সেই সঙ্গে চিনি কিন্তু আমি দিইনি। রাতের বেলার দিকে আমি একটু মেয়েকে ভারী খাবার দিই, কেননা ওর পেটে একটু খাবারটা দাঁড়াবে, কেননা ও অনেকটা দেরি করেই সকালবেলা ঘুম থেকে ওঠে, ওই জন্যই কিন্তু আমি একটু ভারী খাবারই দিই। আর মাঝে মধ্যে রাত্রেবেলা ও কিন্তু ব্রেস্ট ফিডিং করে। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে সকাল থেকে শুরু করে মাম্মামের রাতে ঘুমানোর আগে পর্যন্ত ওকে কি কি খাইয়েছি তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করেছি। রাতের বেলা ঘুমানোর আগে মামামের দুষ্টুমিটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, দেখো কি পরিমাণে লাফালাফি করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরের ব্লগে। টাটা।